দেখুন এটাকে লাল শাক, এই যে লাল শাক, দেখুন লাল শাক, লাল শাকের মধ্যে সবুজ ঘাস। ওকে, এই দেখুন এটা ঢ্যাঁড়স ক্ষেত, ঢ্যাঁড়স দেখুন, এই ঢ্যাঁড়স, পুরো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সে ভর্তি। এই যে ঢ্যাঁড়সকে আবার লেডি ফিঙ্গার বলা হয়, ঠিক আছে। দেখুন এই যে টাটা। এই দেখুন এটাকে পুঁইশাক ক্ষেত বলে থাকি আমরা, আমরা এটাকে পুঁইশাক ক্ষেত বলে থাকি, আপনারা কি বলেন এটা আমরা জানি না, ঠিক আছে। দেখুন আর কমেন্ট করুন। টাটা। হ্যালো, এই দেখুন এটা পটল ক্ষেত, ঠিক আছে, আমরা এটাকে পটল বলে থাকি, আপনারা কি বলেন জানি না, ঠিক আছে। এই যে পটল দেখুন, কোন পটল, ঠিক আছে, এই যে পটল ঝুলছে, এটা আমারই এক কাকার পটল বাগান, ঠিক আছে। টাটা। এটা কুদরে বলা হয়, ঠিক আছে। দেখুন এটা কুদরে, আপনারাই খেয়ে থাকেন, আপনারা কী বলেন জানি না, এটা আমরা যে কুদরে বলে থাকি, ঠিক আছে। দাদা এটা আমার কাকারই ক্ষেত। হ্যালো এভরিওয়ান, এই এটাকে নেনুয়া বলে থাকি, আপনারা কী বলেন জানি না, আমরা একে নেনুয়া বলে থাকি। দেখুন ভালো লাগবে, কত সুন্দর। হ্যাঁ, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আরও যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে ধরে তুলে ধরতে পারি। ওকে, টাটা। দেখুন সব আমার কাকারি বাগান, কাকারি বাগান, এই যে পুরোটাই কাকারি বাগান।